আজকের এই সপ্তাহের কর্মসংস্কৃতি পেপার দেখতে পাচ্ছ তোমরা 13 December 2023। আমাদের রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন নিয়োগ চলছে, কয়েক হাজার নিয়োগ চলছে। তোমাদের 6000 শূন্য পদে নিয়োগ চলছে ক্লার্কশিপ গ্রুপ ডি পদে। তোমাদের মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। মাধ্যমিক পাশে এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। আর আর্টসে তোমাদের 257টি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। প্রতিরক্ষা বাহিনীতে তোমাদের প্রচুর নিয়োগ চলছে। দক্ষিণ পূর্ব রেলে তোমাদের 54টি গ্রুপ বি ও গ্রুপ সি ও ডি পদে নিয়োগ করা হচ্ছে। তার সাথে সাথে তোমাদের নেভিতে গ্রুপ বি, গ্রুপ ডি তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং কেন্দ্র গবেষণা কেন্দ্রে তোমাদের নিয়োগ করা হচ্ছে। 444টি অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে গ্র্যাজুয়েট পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারছো। পিএসসির তরফ থেকে তোমাদের পিএসসির তরফ থেকে মাধ্যমিক পাস করে থাকলে তোমাদের নিয়োগ করা হচ্ছে। 6000 ক্লার্ক গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে। এবং ইসরোতে তোমাদের 53টি টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। ইসরোতে 53টি নিয়োগ। রাষ্ট্রীয় মুক্ত বিশ্ববিদ্যালয়ে তোমাদের 102টি অশিক্ষক নন টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। নর্দার্ন রেলে তোমাদের 3039টি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। আমাদের চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট টেকনিশিয়ানে নিয়োগ করা হচ্ছে, সেগুলো এখানে দেখে নিতে পারো, খুবই ইম্পর্টেন্ট। এবং ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া তোমাদের 363টি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। এখানে খুব ভালো বেতনের চাকরি, তোমরা এখানে দেখে নিতে পারছো। নেক্সট চলে যাবো পরে পাতায়। পরে পাতায় এখানে দেখতে পাচ্ছ জব আপডেট কর্মখালিগুলি দেওয়া হয়েছে, সেগুলো এখানে দেখে নিতে পারবো। এক নজরে রাজ্যের নিয়োগ সূচি দেখতে পাচ্ছ। এখানে মালদা জেলাতে তোমাদের স্বাস্থ্য বিভাগে তোমাদের নিয়োগ করা হচ্ছে, 22টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। 14ই ডিসেম্বর লাস্ট ডেট, তোমরা আবেদন করতে পারছো, ঠিক আছে। বিভিন্ন দপ্তরে মুর্শিদাবাদ জেলাতে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তোমাদের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। তোমাদের 16ই ডিসেম্বর লাস্ট ডেট, 45টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এবং ইন্টেলিজেন্স ব্যুরোতে তোমাদের আইবিতে নিয়োগ করেছে, 15 ডিসেম্বর লাস্ট ডেট, তোমরা আবেদন করতে পারছো, সেগুলো এখানে দেখে নিতে পারবে। স্টেপ বাই স্টেপ পিডিএফটি পেয়ে যাবে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। রাজ্য খাদ্য দপ্তরে 4 SI তোমাদের পরীক্ষার কোশ্চেন প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে, সেগুলো ওখানে দেখে প্র্যাকটিস করে নিতে পারবে। নেক্সট চলে যাবো পরের পাতায়, 4 নম্বর পাতায় এখানে দেখতে পাচ্ছ রাজ্য খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। প্র্যাকটিসের কোশ্চেন পেপার সবই দেওয়া আছে, অ্যান্সার শিট সমেত, সেগুলো তোমরা এখানে প্র্যাকটিস করে নিতে পারবে, ঠিক আছে। এবং পরের পাতায় দেখতে পাচ্ছ সরকারি চাকরির কারেন্ট অ্যাফেয়ার্স, আন্তর্জাতিক প্রতিরক্ষা সমস্ত কিছু দেখা দেওয়া আছে, সেগুলো এখানে দেখে নিতে পারবে। নেক্সট চলে যাবো পরে পাতায়। পরে পাতায় এখানে দেখতে পাবে কেন্দ্রীয় গবেষণা কেন্দ্রে 444-এর যে নিয়োগে তার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। রাজ্য সরকারের কয়েক হাজার ক্লার্ক ও টেকনিশিয়ান পদে নিয়োগ চলছে, সে তার বিস্তারিত বিবরণ। নর্দার্ন রেলে 3090টি, 93টি এবং নেভিতে 910টি শূন্যপদে নিয়োগ চলছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়টি ম্যানেজমেন্টের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। খেলাধুলা, চুক্তি, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু এই পেজে দেখতে পাবে। নর্দার্ন রেলে তোমাদের 3093টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। রাষ্ট্রীয় মুক্ত বিশ্ববিদ্যালয়ে নন টিচিং স্টাফ 102টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। বিজ্ঞান প্রযুক্তি দিবস সমস্ত কিছু এই পেজে দেখতে পাবে। ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়াতে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের ঐক্যশ্রী বৃত্তি যোজনা এখানে দেওয়া হয়েছে। রাইটস লিমিটেডে 257টি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। ইসরোতে 53টি টেকনিশিয়ান বি পদে নিয়োগ করা হচ্ছে এবং দক্ষিণ পূর্ব রেলে তোমাদের গ্রুপ ডি ও গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। প্রতিরক্ষা বাহিনীতে তোমাদের অফিসার নিয়োগ করা হচ্ছে। এই ছিল এই সপ্তাহের কর্মসংস্কৃতি পেপার। প্রত্যেক সপ্তাহের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবে।